নমস্কার, আমি ডক্টর সায়ন্তন নাগ, আমি ওরাল এবং ম্যাক্সিলোফেশিয়াল সার্জন। আমাদের এখানে ডেন্টাল ডিপার্টমেন্টে আমি ডক্টর সায়ন্তন নাগ আর একজন আমার সিনিয়র কলিগ আছেন ডক্টর সায়ন্তন ঘোষ, দুজনেই এখানে যত রকমের মুখের ঘা, তাদের বায়োপসি করা, তাদের ট্রিটমেন্ট করা, প্রয়োজন হলে তার অপারেশন করা বা যত রকমের ফেসিয়াল ফ্র্যাকচার্স বা কোনো টিউমার্স বা এই ধরনের যত রকমের মুখের সার্জিক্যাল কাজ হেড অ্যান্ড নেক রিজিয়নের আমরা করে থাকি। আমাদের ডিপার্টমেন্টে বাকি অন্যান্য ডেন্টিস্ট্রির সব রকম কাজ, আরসিটি, স্কেলিং, ক্রাউন, ব্রিজ এবং আরও অর্থোডন্টিক এবং প্রস্থোডন্টিক প্লাস বাচ্চাদের পিরিয়ডন্টিক সব রকম কাজকর্ম আমাদের এখানে স্পেশালিটির কাজকর্ম আমাদের এখানে হয়। আমাদের পেশেন্টপত্র আগের থেকে অনেকটা বেড়েছে। আমরা আরও অ্যাওয়ারনেসের জন্য শান্তিনিকেতন বোলপুরবাসী এবং কি বলে পশ্চিমবঙ্গবাসী সবাইকেই আমরা আহ্বান জানাচ্ছি, তারা যেন এখানে যেহেতু স্বল্প মানে টাকায় অনেক চিকিৎসা হয়, তারা কোথাও সমস্যায় থাকলে অবশ্যই এসে দেখান। আমরা সব রকমের সহযোগিতা করার জন্য প্রস্তুত। ধন্যবাদ।